আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার রাজকীয় স্বাদের দুধের পায়েস। অতিথি আপ্যায়নে কিংবা বিভিন্ন অনুষ্ঠানে রাখতে পারেন এই মজাদার লোভনীয় পায়েস। একবার খেলে এর স্বাদ মুখে একেবারে লেগে থাকবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে এই মজাদার পায়েস। খুবই অল্প সময় এবং খুবই মজাদার এই পায়েসটি আজকে রান্না করে দেখাবো। আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি এখানে এক মুঠো চেয়ে আর আধা মুঠো চাউল। মোট এখানে হাফ কাপ চাউল নিয়ে নিচ্ছি। আমি আজকে 1.5 লিটার গরুর দুধ দিয়ে এই পায়েসটি রান্না করব। এখন আমি চাউলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি রান্না করার 1 ঘন্টা আগে। আমি চাউলগুলো ধুয়ে এক সাইডে রেখে দিয়ে এখন চুলায় চলে আসছি। চুলায় একটি পাতিল বসিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি 1.5 লিটার আগে থেকে জাল করে ঘন করে রাখা গরুর লিকুইড দুধ। দুধটা ঢেলে দিয়ে এখন এটাকে একটু নেড়ে চেড়ে হালকা একটু বলক তুলে নিব। যখন এটা হালকা বলক উঠে যাবে তখন এখানে আমরা দিয়ে দিব রান্না করার 1 ঘন্টা আগে পোলাও চাউলগুলো ধুয়ে রেখেছিলাম তা এখানে দিয়ে দিচ্ছি। এখন এই লিকুইড দুধের সাথে পোলাও চাউলগুলো দিয়ে দিচ্ছি। পোলাও চাউলগুলো দিয়ে কিন্তু সাথে সাথে নেড়ে ছেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে পোলাও চাউলগুলো দলা পেকে যেতে পারে। এখনই দুধের লিকুইডের সাথে দিয়ে দিচ্ছি 4টে এলাচ এবং একটি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আবারও সবকিছু খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি কিন্তু রান্নার প্রথমে এই দুধের লিকুইডে চাউলগুলো দিয়ে দিয়েছি। এতে করে এই দুধের লিকুইডের সাথে চাউলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই চাউলগুলো ভিজিয়েও রাখতে পারেন। এতে করে চাউলগুলো খুব সুন্দর নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু চাউলগুলো আগে ধুয়ে তারপরে পানি দিয়ে ছড়িয়ে নিয়েছি। দুধের লিকুইডে চাউল দেওয়ার পরে বারবারে নাড়াচাড়া করতে হবে, না হয় তলানিতে লেগে যাবে। এর মাধ্যমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ বাটালি গুড়। পায়েস রান্নাতে বাটালি গুড়টা ব্যবহার করলে এর কালারটা খুব সুন্দর আসে। তবে কেউ যদি পায়েস রান্নাতে বাটালি গুড়টা ব্যবহার না করতে চান সেক্ষেত্রে শুধু চিনি দিয়েও রান্না করলে খুবই সুস্বাদু হবে। গুড়টা দেওয়ার পরে এখন আবার এটাকে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিতে হবে। এটা কিন্তু বারে বারে নাড়াচাড়া অবস্থায় রাখতে হবে। আর এটা অবশ্যই মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে, না হয় এটা তলানিতে লেগে যাবে। কিন্তু আমি যখন চিনি ব্যবহার করব তখন অনেকটা লিকুইড হয়ে যাবে। এই পর্যায়ে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনাদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করবেন। আমি আমার স্বাদ অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করেছি, কম বেশি আপনারা দেখে ব্যবহার করবেন। এখন এটা আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন কিন্তু আমার পায়েসটা প্রায় হয়ে এসেছে।
যে চাউলগুলো দিয়েছি চাউলগুলো একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্না করতে করতে এখন কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই পায়েসটি আমি সর্বমোট আধা ঘন্টা পর্যন্ত রান্না করে নিয়েছি এবং মিডিয়াম আছে। আর এই পর্যায়ে আমি পায়েসটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যখন এরকম চামচ দিয়ে তুললে চামচের গায়ে লেগে আসবে তখনই বুঝবেন আপনার পায়েসটা পারফেক্ট হয়েছে। আর উপরে কিন্তু মোটা সর পড়ে যাবে। দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। এই জন্যেই এর নাম দিয়েছি রাজকীয় পায়েস। তৈরি করা যেমন সহজ, তেমনি খুব কম উপকরণে এই পায়েসটি রান্না করা যায়। বিভিন্ন উৎসবে কিংবা অতিথি আপ্যায়নে এভাবে যদি একবার পায়েস রান্না করে দেওয়া হয়, সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। এখন আমি একটি বাটিতে সার্ভ করে নিয়েছি আর উপর দিয়ে দিয়ে দিয়েছি কিছু বাদাম কুচি। এখানে আমি কাজু বাদাম কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিশমিশ বা অন্য কোনো উপকরণ দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করে নিতে পারেন। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই এবং ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্যই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।